বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আমি আজকে আমার প্রোডাক্টের রহিম আফরোজ একটা সোলারের ষাট এম্পিয়ার ব্যাটারির এ টু জেড এবং এর বিস্তারিত এবং এর ওয়েট, এর সাইজ, এটা উঁচা না নেচা, এটা চ্যাপটা না বেঁকা, এটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। কিভাবে চিনবেন যে রহিম আফরোজ অরিজিনাল ষাট এম্পিয়ার ব্যাটারি। ভিউয়ার্স, আমার সামনে দেখতেছেন যে রহিম আফরোজ অরিজিনাল একটা আর ই সোলার ব্যাটারি আছে। এটার ফার্স্ট সাইড দেখেন, এটা অরিজিনাল স্টিকার থাকবে। আপনারা পণ্য কেনার আগে অবশ্যই অরিজিনাল স্টিকারওয়ালা যে ব্যাটারি খোলা হয় না এই ব্যাটারি কিনবেন। ভিউয়ার্স দেখেন, ভিডিওর স্বার্থে আমি আপনাদেরকে বোঝাচ্ছি যে এটা একটা ষাট ওয়াট ব্যাটারি। ষাট ওয়াট ব্যাটারিটা হয় লম্বা, লম্বায় প্রায় আমার এক হাত, আর যেহেতু এটা ষাট, এর জন্য এই কেচিংটা একটু চ্যাপটা টাইপের, একটু ওসারা না। এখন এই ব্যাটারি দেখেন আপনারা, যে রহিম আফরোজ আর এই ব্যাটারি ষাট, এটা সবচেয়ে ভালো ডিপ সাইকেল টিউবলার ব্যাটারি। এবং আমি প্রতিটা ভিডিওতে আমার প্রতিটা প্রোডাক্ট, প্রতিটা ব্যাটারি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো দেখেন ভিউয়ার্স, যে এই সুন্দর ব্যাটারি, আমি সব সাইডগুলো আপনাকে দেখাই, কারণ আমি ব্যাটারি কোনোটাই খুললা ভিডিও দিই না, কারণ খোলা মাল আমার পছন্দ না। কোনো জিনিস যদি খোলেন আপনি, তাহলে ওই মালটা যে ভালো থাকবে এটা কোন কাস্টমার নিবে? আমি কি এই ব্যাটারিটা ইউজ করব? আমি ইউজ করব না। আমি যদি এই ব্যাটারিটা ইউজ না করি, আমি কেন খুলবো ইনটেকটা? ইনটেক পণ্যটা আমার কাস্টমার ভাই ও খুলবে। তো ভিউয়ার্স দেখেন, আপনারা কেনার আগে দেখেন, আপনারা এই দেখেন অরিজিনাল পলিথিন দেখেন, একদম লাগালে স্টিকার, আপনার এই প্যাকেটের গায়ে serial number, battery serial number, A to Z বিস্তারিত আজকে দেখাবো। ভিউয়ার্স, যেহেতু ব্যাটারির দাম দিনে দিনে বাড়াইতেছে, তো ভিউয়ার্স এই ব্যাটারি আমরা কত টাকা দাম নিচ্ছি এবং এর ওয়ারেন্টি গ্যারান্টি আমরা বিস্তারিত ভিডিও শেষে বলবো। তো ভিউয়ার্স, এই ব্যাটারিটা খুবই ভালো একটা ব্যাটারি। এই ব্যাটারিটা কিনলে কোনো আপনার ঝামেলা নাই, কোনো টেনশন নাই, টেনশন ফেল ব্যাটারি। আপনি যদি অন্য কোনো ব্যাটারি ক্রয় করেন তাহলে আপনার টেনশন থাকবে যে আমার ওই ব্যাটারিটা কি কোনো ডিস্টার্ব হইব না, চার্জ থাকবো, নানান ধরনের সমস্যা। কিন্তু এই Rahimafrooz battery কোনো রিস্ক নাই, রিস্ক ছাড়া ব্যাটারি। আপনি টাকা দিয়ে কিনছেন, অরিজিনাল জিনিসটা কিনছেন, কোনো রিস্ক নাই। ভিউয়ার্স, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একটা কোয়ালিটিভ প্রোডাক্ট। ভিউয়ার্স দেখেন রহিম আফরোজের মান গুণগত। ভিউয়ার্স দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি যে এই ব্যাটারিটা কত সুন্দর।
খুব ভালো। ভিউয়ার্স, এই জায়গায় রহিম আফরোজের কাস্টমার কেয়ার নাম্বার দেওয়া আছে, দেখেন ভিউয়ার্স, আপনার ব্যাটারি যদি সারা বাংলাদেশ যে কোনো জায়গায় চেঞ্জ করতে চান এই কাস্টমার কেয়ারে ফোন দিবেন এবং এর রেজিস্ট্রেশন আছে কিনা আপনারা দেখবেন। তো ভিউয়ার্স, এই ব্যাটারিটার ওয়ারেন্টি গ্যারান্টি, আমরা এই ব্যাটারিটা আমার কোনো কাস্টমার সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের মাল অ্যাভেলেবেল স্টক আছে, কোনো ভাই যদি ক্রয় করতে চায় তাহলে কন্ডিশনে পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। ওর ঠিকানায় ওর ঘরে বৈশা সে মালটা দেখবে ইনটেক, তারপর সে ওই মালটা রিসিভ করবে। তো ভিউয়ার্স, এই ব্যাটারিটা পাঁচ বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের ভিতরে যদি ব্যাটারিটা কোনো সমস্যা হয় আমরা সঙ্গে সঙ্গে এটা রিপ্লেস করে দিব, এমনকি চেঞ্জ করে দিব ডাইরেক্ট, এগুলো ঠিকঠাক করার কোনো অপশন নেই। তো ভিউয়ার্স, অনেক ক্ষেত্রে ব্যাটারি ফল্ট করে ব্যাটারি কাস্টমাররা নিয়ে চালাতে চালাতে দেখা যায় যে মনের ভুলে আপনারা পানি দেন না, ব্যাটারি শুকায় যায়, তখন পানি দিলে ব্যাটারিটা ভালো চলে না। এর কারণ কি? এর কারণ হচ্ছে আপনার যখন ব্যাটারিটার পানি শুকায় গেছে তখন তো আপনার এই ব্যাটারি নতুন পানি দিলে ওই ব্যাটারি অ্যাসিডের গ্রেভিটিটা ওঠে না, না ওঠার কারণে ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায় না। তাই আমি সবাইকে বলবো, যদি কোনো ক্রমে আপনারা ব্যাটারিগুলো কোনো ক্রমে পানি শুকাইলেন তাহলে নিকটে আপনাদের এলাকায় যদি কোনো চার্জার মেশিন থাকে ওই চার্জার মেশিনটা ব্যাটারিটা আগে চার্জ করে উঠাবেন। আর যদি না পারেন যে সোলার আছে, তাহলে আপনারা পাঁচ থেকে চার দিন ব্যাটারিটা ইউজ করবেন না, তাহলে সে অটোমেটিক চার্জটা সে করে নেবে। তো ভিউয়ার্স, আজকে পর্যন্ত এই ব্যাটারিটা আমি দেখলাম যে আমার পাশে কিন্তু রয়েছে সোলারের পঞ্চান্ন একটা ব্যাটারি। পঞ্চান্ন ব্যাটারিটা দেখেন, এটা একটা ওসা ব্যাটারি, এই দেখেন প্রায় ওসা, এটা হচ্ছে ষাট ব্যাটারি, এটা হচ্ছে পঞ্চান্ন ব্যাটারি। তো ভিউয়ার, যেহেতু আমি আজকে একটা ষাট ব্যাটারি ভিডিও দিলাম, তো ষাট ব্যাটারি এটা আপনারা পাইতে পারেন মায়ের হাসি ইলেকট্রনিক্স, পুরাতন বাস স্ট্যান্ড, মেইন রোড, কাপাসিয়া। এবং আমাদের ইউটিউব চ্যানেল দেখবেন, সাবস্ক্রাইব করে থাকবেন। যদি আমাদের ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করা থাকে, অবশ্যই আমি কিছু ডিসকাউন্ট দিব। মায়ের হাসি আপনারা দেখেন যে এই ব্যাটারির গুণগত মান, আর আপনারা সবসময় অরিজিনাল মালটাই ক্রয় করবেন। ভিউয়ার্স, আমার কাছে ভিউয়ার্স রহিম আফরোজের এভেলেবেল সকল প্যানেল স্টক আছে এভেলেবেল। ভিউয়ার্স, আপনারা এগুলো নিতে পারেন। আরো আমার কাছে ডিজিডিসি লিথিয়াম হাইব্রিড ইনভার্টার সব এভেলেবেল স্টক আছে। One point two, two point five, three point five, five point five, এগারো কিলো, পঁচিশ কিলো এগুলা স্টক আছে এভেলেবেল। তো ভিউয়ার্স, আমি আর কথা বলবো না, আপনারা আমার দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, কারণ ব্যাটারি প্রতিদিনই আপ ডাউন করতেছে, তাই আমি বলবো না। আর আমি এই ব্যাটারিটা আজকে সারা বাংলাদেশের সমস্ত জায়গায় আমরা এই ব্যাটারিটা কন্ডিশনের মধ্যে বিক্রি করে থাকি। আর সবাই আমার চ্যানেলটা বেশি বেশি করে দেখবেন। আসসালামু আলাইকুম।